সবজির দাম বাড়া নিয়ে নয় জুলাই নবান্নে বৈঠক করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বৈঠক করে স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন দশ দিনের মধ্যে সবজির দাম কমাতে এবং প্রতি সপ্তাহে সবজির দাম কতটা কমলো তার রিপোর্ট জমা দিতে। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর নির্ধারিত সময় পেরিয়ে যাওয়ার পর এখন বাজারে সবজির দাম কীরকম যাচ্ছে আমরা কথা বলে নেব বিক্রেতা ও ক্রেতাদের সঙ্গে।
জ্যোতি আলু বত্রিশ টাকা, চন্দ্রমুখী চল্লিশ টাকা খুচরো কেজি প্রতি কিলো এক কিলো। পেঁয়াজ পঁয়তাল্লিশ টাকা কিলো।
টমেটোর দাম কত?
পঞ্চাশ টাকা কিলো।
আগে কত টাকা দাম ছিল?
আগে আশি টাকা, সত্তর টাকা, যখন যেরকম হয় দাম বিক্রি।
মুখ্যমন্ত্রী নির্দেশ দেওয়ার পরে কি এত দাম কমেছে সবজি?
হুম।
ঝিঙে চল্লিশ টাকা কিলো, বেগুন চল্লিশ টাকা কিলো, বিন কড়াই চল্লিশ টাকা কিলো, চিচিঙ্গে তিরিশ টাকা কিলো।
সব সেল চল্লিশ।
আমি তিরিশ টাকা বেশি, তিরিশ টাকা।
আগে এই পটলের দাম কত ছিল প্রায় দশ দিন আগে?
দশ দিন আগে ষাট টাকা ছিল, সত্তর টাকা ছিল।
সবজির দাম তিরিশ টাকা কিলো, পেয়ারা হচ্ছে চল্লিশ টাকা কিলো, করলা।
টমেটোর দাম কেমন এখন?
টমেটোর দাম এখন ষাট টাকা কিলো, শুধু ষাট টাকা কিলো।
করলাও চল্লিশ টাকা কিলো।
আগে দাম কেমন ছিল?
আগে আশি টাকা কিলো ছিল।
সবজির দাম সব সস্তা আছে, সব সস্তা, সব সস্তা আছে সবজির দাম।
আগে বেগুনের দাম একশো টাকা ছিল, সেটা নেমে এখন কত?
থেকে চলে গেছে চল্লিশ, দুশো টাকা কিলো থেকে চল্লিশ টাকা কিলো হয়েছে।
এই পাঁচটা কুড়ি টাকা, কচু পাতা পাঁচটা কুড়ি টাকা।
আগের তুলনায় দাম তো আরো বেড়ে গেছে, আগে চৌত্রিশ টাকা কিলো ছিল।
না, কমেছে, আগে যে দাম ছিল তার থেকে কমেছে।
মুখ্যমন্ত্রী যখন নির্দেশ দিয়েছিলেন তখন দাম ছিল চৌত্রিশ টাকা, এখন সেই তুলনায় এক টাকা দাম বেড়েছে।
না, দাম বেড়েছিল, আগে দাম ছিল আটত্রিশ টাকা, চল্লিশ টাকা হয়ে গেছিলো। হ্যাঁ, তারপরে এই কমেছে দুদিন হলো। এখন এখন বাজারে বিক্রি হচ্ছে বত্রিশ টাকা, তেত্রিশ টাকা।
ওই একটু কমেছে, খুব বেশি কমেনি। বত্রিশ টাকা এমনি বিক্রি, ওটা চল্লিশ টাকা বিক্রি। যা বলেছিল বেড়েছিল, বাড়ার পর একটু কমেছে, তার তুলনা কিছু কমে
কমেছে অনেক, আগের তুলনায় এখন অনেক দাম কমে গেছে।
আগে কেমন দাম ছিল? প্রায় পনেরো
তো একশো পঞ্চাশের নিচে দাম ছিল না, এখন তার তুলনায় অনেক দাম কমে গেছে।
আগের তুলনায় একটু দাম কমেছে।
কতটা দাম কমেছে?
ওই অল্প হলেও চল্লিশ টাকা কিলো, একশো টাকা ছিল, চল্লিশ টাকা হয়েছে।
হ্যাঁ, এটা আমার একটু সুবিধে হচ্ছে।
হ্যাঁ, আমরা খরিদ্দার যে একটু যদি কমে পাই তাতে আমাদের খুবই সুবিধা হয়। অন্য অন্য সবজির দামও কমেছে, তাতে এখন মোটামুটি আমরা খুব সুবিধা পাচ্ছি। হ্যাঁ, অন্য অন্য সবজি যত ছিল প্রত্যেকটা এত হাই দাম ছিল, আমাদের কেনার মতো ক্ষমতা ছিল না তো, তা এখন মোটামুটি আমরা কিনতে পারছি।
এখন সস্তা হয়েছে, আমাদের সুবিধা হচ্ছে, বাজার করতে সুবিধা হচ্ছে। এক পাঁচশো দামে এক কিলো নিতে পারছি তার জায়গায়।
সবজির দাম এখন তো খুব সুবিধা নয়, ধরো যখন বাজার যখন বেশি থাকে তখন সুবিধা, এখন আমদানির বাজারে সেইভাবে বাজার চলছে। ঠিক সব সবজির দাম অনেক কমে গেছে, কিন্তু বাজারে যেমন দাম বেশি থাকলে যেমন চলে, এখন সেইভাবে আমদানির বাজার সেইরকম চলছে।
অন্যান্য সবজির দাম তো প্রায় পঞ্চাশ শতাংশ কমে গেছে, তাহলে আলুর কেন দাম কমে?
সেটা বলবো না, এ তো সব সব মহাজনদের ব্যাপার। তারা কি হচ্ছে বাইরে ট্রান্সফার বন্ধ করে দিয়েছে বলছে, এখন এরা ছাড়ছে না, দাম কমাচ্ছে না, তা আমাদের কিছু করার নেই।
আমাদের পাই পাইকারি আমাদের তো এক টাকা দেড় দুটো দেড় টাকা লাভে ব্যবসা, ঠিক আছে। তার মধ্যে এই আলু এখন খারাপ বেরোচ্ছে, পচা টোচা।
যেখান দিয়ে আমরা পাইকারি নেই মাল চাষিদের কাছ দিয়ে, সেখান দিয়ে নিলে আমাদের একটু কম দামে হয়, ওই জন্য কম দামে বেচি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাষিদের কাছে দাম কমেছে বলে আমরাও কম দাম বেচছি। কিন্তু চাষিরা কম দাম বেশি দামে বেচে বলে আমরাও বেশি দামে বেচতে হয়, কেন গাড়ি খরচা আছে, লোক লেবার খরচা আছে তো।
বড় ব্যবসায়ীরাই দিয়েছে আমাদের, আমরা পঁচিশ টাকা কিলো নিয়েছি, তিরিশ টাকা কিলো বেচছি। ও তিরিশ টাকা কিনেছি, চল্লিশ টাকা বেচছি। এটা পঁচিশ টাকা নিয়েছি, তিরিশ টাকা বেচছি। ওটা কুড়ি টাকা নিয়েছি, পঁচিশ টাকা বেচছি।
ভেন্ডির দাম বললেন তিরিশ টাকা।
হ্যাঁ।
এখন বৃষ্টির জন্য মালটা বেশি হয়ে যাচ্ছে, ওই জন্য। আগে বৃষ্টি ছিল না, গাছ সব নষ্ট হয়ে গেছে, এখন যাতে বৃষ্টি হচ্ছে মালটা ফলনটা বেশি হয়ে যাচ্ছে। না না, চাষি চাষিরা এখন ফলনটা বেশি পাচ্ছে, তার জন্যই দামটা কমে গেছে। চাষিদের ফলনটা এমনি বেশি হয়ে যাচ্ছে, তাই জন্যই মালটার দাম কমে যাচ্ছে।
কারণটা কি, এইবারে যখন আমদানি হচ্ছে সব ফসলটা বেশি হচ্ছে, যার কারণে সেই কারণে সবজির দামটা কমেছে। তাছাড়া যখন সবজি যখন কম হবে তখন যে কি সেই দাম হবে।
এখন বাজার নরম, যখন যেমন হয় তখন তেমন দিই।
বলেছিল যে সমস্ত শাকসবজি প্লাস আলুও কোল্ড স্টোরে রাখা হয়, সেখান থেকে মুনাফা লাভের জন্য মুনাফাখোররা বেশি দামে বিক্রি করছে। আপনি কি একই মত?
না বা ওদের একটা আমাদের market হয়, market হিসাবে যে দাম হয় সেই রেটে আমাদের বেচতে হয়। এবার ওরা এখন বাইরে যাচ্ছে কি বন্ধ কতটা হয়েছে আমাদের জানা নেই, বুঝেছেন? market হিসাবে দাম হয়, সেই রেট হিসাবে আমাদের বিক্রি হয়। আরও কম দামের আলু আছে পঁচিশ টাকা কিলো, সেসব আঠাশ টাকা কিলো, সেসব আলু আমরা বেচি না।
আমি এর মধ্যে আর কী বলবো, আমার এখানে কিছু বলার নেই।
আমাদের তো যা বেচাকেনার অবস্থা, লাভের তো লাভের থেকে বেশি ক্ষতি, আমাদের আলু পচে যাচ্ছে বেশি। এই যে নিয়ে আসছি তো আলু বস্তা রেখে দিলেই পচে যাচ্ছে।
এটা তো আমার মনে হয় না যে ওটা সবজি অন্তত কোলেস্টেরল থাকে, ও তো রেখে দিলেই তো একদিন রেখে দিলেই তো খারাপ হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে মাল একদিন। হ্যাঁ, এমনি আলু টালুগুলো এক সপ্তাহ থাকবে, দশ দিন থাকবে, পেঁয়াজ দশ দিন থাকবে, কিন্তু সবজি বরবটি এসব ঢ্যাঁড়স ট্যাঁড়স থাকবে না, পচে যায়। ওই দুদিন খুব জোর হায়েস্ট রইলো, তারপরে কোনো পচে গেলো, তা থাকে না।
না না, এখন সিজন আছে, দাম কমে এই সময়। এই সময় সবজির দামটা কমে যায়। কারণটা বর্ষার মধ্যে সিজন থাকে, সবজি মাল অতিরিক্ত উঠে যায় বলে আমদানি হয়ে যায়।
মুখ্যমন্ত্রী ওখান দিয়ে আদেশ দিয়েছেন, তাই সব জায়গায় যত বড় বড় বাজার ছিল সব বাজারে সবজির দাম কমেছে, তাই জন্য সব মালের দাম কমেছে।
তাহলে নিশ্চয়ই কোল্ড তাই নিশ্চয়ই কোল্ড স্টোরেজের জিনিস ছিল, তাই জন্য কমাতে পেরেছে।
হলে হতে পারে।
কোলেস্ট্রল রাখছে, তারপরে মজুত করে নিচ্ছে, যার জন্য বাইরে মাল কম কম করে ছাড়ছে। এর মধ্যে আলুর দাম বেড়ে গেছিলো, আলু ছাড়ছিল না, পেঁয়াজও ছাড়ছিল না, চেপে রাখছে। চল্লিশ টাকা কিলো আলু হয়ে যাচ্ছিলো, তাহলে ওই জন্যে যার জন্যেই হচ্ছে না।
মানে সবজি মজুদ ছিল তাও কিছু।
হ্যাঁ, যার জন্য মাল বাজারে পাওয়া যাচ্ছিলো না, অল্প অল্প করে market এ ছাড়ছে, এইটাই।
মুখ্যমন্ত্রী নির্দেশ দেওয়ার পরে হঠাৎ এত দাম কমলো,
হ্যাঁ, আগে দাম বেশি ছিল, বুঝতে পারছিলাম না কেন। এখন তো দাম কমছে দিন দিন, দেখছি অনেক দামই করে, সবজির দাম কমে হাফ হয়ে গেছে এখন, যা দাম ছিল চার ভাগের এক ভাগ কমে গেছে, তিন ভাগ কমে গেছে।
সবজির দাম কমেছে সবচেয়ে, এখন তো আমদানির বাজার, ফসল বেশি আছে যেমন সেই রকম হচ্ছে।
এখন ব্যবসা কেমন চলছে?
ব্যবসা মোটেই ভালো না। যা আলুর দাম কুড়ি পঁচিশ টাকা থাকলে লোক একটু বেশি খায়, এত দামে আলু কম খাচ্ছে। যারা পাঁচ কিলো নেয় তারা তিন কিলো নিচ্ছে, এইরকমভাবে চলছে ব্যবসা। আলু অনেক রকম বেরোচ্ছে বাইরে, ইউপি আলু ফালু আসছে, ওগুলোর দাম কম, তারকেশ্বরে আলুর দামটা একটু বেশি।
ব্যবসা খুব খারাপ ও। ব্যবসা যত দাম কম থাকবে আমাদের তো লাভ, বেচাকেনা বেশি হবে, প্রফিট বেশি। আর এতে তো বিক্রি কম, দাম বেশি মানে বিক্রি কম। আলুর দাম কমলে আমাদের তো ব্যবসা, যে এক কিলো লাগতো সে দু কিলো নেবে, দু কিলোতে আমি দু টাকা পাবো, এক কিলোতে এক টাকাই পাবো।
হ্যাঁ, খুবই মোটামুটি অসুবিধে হয়েছিলো, অত দাম আমরা কিনতে পারছিলাম না, অত দামে আমরা কিনতে পারছিলাম না। যখন আমার হাফ কিলো দরকার হয় সেখানে আমরা দুশো আড়াইশো নিচ্ছিলাম, দুশো আড়াইশো। হ্যাঁ।
ব্যবসার দাম কমার পর ব্যবসা খুব একটা ভালো চলছে না। কিনছি আমরা কুড়ি টাকা, বিক্রি করছি ষোলো টাকা। দাম বেশি থাকলে ব্যবসাটা চলে ভালো।
তখন যে বিক্রে ক্রেতারা ঠিকঠাকভাবে সবজি কিনতে পারে না পর্যাপ্ত পরিমাণে।
সে কথা আলাদা, যখন যেরকম হয় কিনতে তো হবে। এবার সবজি যখন ফসল কম আছে দাম তো বাড়বেই, আর ফসল যখন অতিরিক্ত বেশি হয় তখন দাম কমে।
ভালো ব্যবসা হচ্ছে আগের তুলনায়, এখন দাম তো কমে গেছে, যার জন্য বেচা কেনাও কমে গেছে।
বেচাকেনা কমে গেছে?
বিক্রি তো অনেক কমে গেছে।
যখন বেশি সবজির দাম ছিল তখন বেশি ভালো চলছিল, দোকানদারি ভালো হচ্ছিল।
ব্যবসা আগে যেরকম অল্প নিচ্ছিল, এখন ব্যবসা মোটামুটি ভালোই চলছে। অনেকে সবজিটা বেশি বেশি নিয়ে যাচ্ছে।
লাভ হচ্ছে আগেকার তুলনায় অনেক লাভ, অনেক লাভ হচ্ছে আমাদেরকে।
আপনার কি মনে হয় মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই দাম কমেছে?
কমেছে, কমেছে, কমেছে। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই দাম কমলো।
ভালো হচ্ছে না, জায়গা নেই, পরের জায়গা বসে আছি, একটু বেগার ভাত কেউ দেয় না। কী করে আমার চলবে? দুটো চক্ষু অপারেশন, নাড়ি ঘা হয়ে মরে যাচ্ছি।
খুচরো ব্যবসায়ী যেখান থেকে আলু কেনেন সেখান থেকে কি দাম বাড়িয়ে দিয়ে দেওয়া হচ্ছে?
বাড়িয়ে দেওয়া হচ্ছে রেট। সন্ধ্যের পরে একটা market হয়, সেই market হিসাবে দাম হবে, সেই দাম হিসাবে পরে আমাদের কিছু একটা কমিশন রেখে বিক্রি হয়। হ্যাঁ, তাছাড়া আর কিছু না। সে আহামরি কিছু কমে নি যে পঁচিশ টাকা আঠাশ টাকা কিলো বিক্রি হবে। সে একটা ইউপি আলু আসে, সেটা আঠাশ টাকা, আর এমনি ছোটো আলু ছাব্বিশ টাকা, কানা কাটা চব্বিশ টাকা, এইরকম দামে আলু বিক্রি হচ্ছে।
তাদের কাছ থেকে নিয়ে আসছি বলে তো আমরা বেচছি, তারা দাম বাড়াচ্ছে বলে তো আমরা বেচছি, তারা না বাড়ালে আমরা কোত্থেকে বেচবো?
ভেন্ডি বাকি ভেন্ডি একশো টাকা পাল্লা।
এটাই তো, তারা দিচ্ছে বলে তো আমরা বেচছি, তারা যেমন দামে আমরা কিনছি তেমন দামে বিক্রি হচ্ছে।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পর সবজির দাম প্রায় পঞ্চাশ শতাংশ কমেছে। সবজির দাম কেন কমেছে সেই সমস্ত বিস্তারিত তথ্য আপনাদের সকলের সামনে তুলে ধরলাম। আপনারা দেখতে থাকুন the wall, কারণ খবর এখন এখানেই।